তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো এইটা হচ্ছে পিক্সেল আর্ট করেছি আমি দরজার উপর ফার্স্ট টাইম। মানে এখনো পর্যন্ত YouTube-এ এখনো কেউ এই ভিডিও ছাড়েনি যে দরজার উপর পিক্সেল আর্ট করেছে। এটাই আমার ফার্স্ট টাইম, মানে YouTube-এ প্রথমবার। তো তোমাদের সামনে আজকে হচ্ছে মহালয়া, তো তার জন্য তোমাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো ছোটদেরকে ভালোবাসা আর বড়দেরকে প্রণাম। তো এটা কিভাবে বানালাম পুরোটা তোমরা দেখতে তো পাবেই, তোমাদের পুরো টিউটোরিয়ালটা শেয়ার করবো তোমাদের সাথে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখে নাও।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমারটুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাসা। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাসা। ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তাল, হবে ষষ্ঠীতেই শুরু, চলো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা যে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো, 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 এলো মা দুর্গা মা। আরে এলো, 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 এলো মা দুর্গা মা। হে ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা যে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো, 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 এলো মা দুর্গা মা। আরে এলো, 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 এলো মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। মা, তুমি যে মা, তোমার স্নেহ মায়ার নেই তুলনা। ও, আজ সপ্তমীতে তোমারই আসনে দিলাম এই আলপনা। নতুন জামা, নতুন শাড়ি, ঘরে পুজো বারোয়ারি, সব কিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো, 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 এলো মা দুর্গা মা। আরে এলো, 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 এলো মা দুর্গা মা। মা, ও দুর্গা মা, জানি তোমার নামের কি মহিমা। ও, আজ অষ্টমীতে ওই রাঙা চরণে দিলাম অঞ্জলি মা। নবমীতে ভোগ প্রসাদ, দশমীতে মন বিষাদ, বিসর্জনের সময় এলে কাছে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো, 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 এলো মা দুর্গা মা। আরে এলো, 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 এলো মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোরটুলি গঙ্গা মাটি। গোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না, পড়ছে ভাটা সকল কাজে। হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো। মন জুড়ে অন্য হাওয়া, খুশিতে হারিয়ে যাওয়া, অশুভর হবে নিধন, দুঃখ রবে না। লাল পেড়ে নতুন শাড়ি, নবরূপে রং বাহারি, উলুতে করব বরণ, আসছে ঘরে মা। আগমনী, শঙ্খধ্বনি, কাশবনে ঢেউ উঠেছে, তাই হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো।
ছোট ছোট বাচ্চাগুলো দু চোখ জুড়ে খুশির আলো, ডালে ডালে শিউলি কুঁড়ি উৎসবেরই ডাক পাঠালো। পূজা বার্ষিকীর পাতা প্রবীণ মনেও হাতছানি দেয়, বয়সের উড়িয়ে ধুলো ভরিয়ে তোলে আলোর ছোঁয়ায়। হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো। দিন গুনে অপেক্ষাতে কেটে যায় বছর তাতে, শরতের ডানায় চড়ে দশভুজা মা। মিলনের ভাসিয়ে ভেলা, আবেগের সিঁদুর খেলা, ধুনুচির ছন্দে ওড়ে অপার মহিমা। চণ্ডী পাঠে অঞ্জলিতে সুরগুলো বাঁধ ভেঙেছে, তাই হোক পুজোর গান, তার তালে তালে প্রাণ, মন যে আনচান আমার হলো। বলো দুর্গা এলো, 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 বলো দুর্গা এলো।
তো ভিডিওটা তো পুরো দেখলে যে কেমন হয়েছে বা কীরকম হয়েছে। যদি একটুও খারাপ লেগে থাকে বা একটু যদি ভুল হয়ে থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাও। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।